সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়তাল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষার ফল আজ বৃহস্পতিবার রাতে প্রকাশ করা হতে পারে। শুক্রবার সকালে প্রার্থীরা এস এম এস পাওয়া শুরু করবেন। বৃহস্পতিবার গভীর রাতে ফল ওয়েবসাইটে আপলোড করা হবে। প্রার্থীরা গভীর রাত থেকে ওয়েবসাইটে ফল দেখতে পাবেন। বৃহস্পতিবার রাত আটটার দিকে ফল প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত শিক্ষা প্রশাসনের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে সব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রাথমিক শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের ফল প্রক্রিয়ার শেষ ফল বৃহস্পতিবার রাতে ওয়েবসাইটে দেওয়া হবে। গভীর রাতে ওয়েবসাইটে ফল দেখা যাবে। নির্বাচিত প্রার্থীরা শুক্রবার সকালে এস এম এস পেতে শুরু করবেন। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য নির্বাচন করা হচ্ছে। তিন ধাপে উত্তীর্ণ পরীক্ষার্থীদের মৌখিক পরীক্ষা নেওয়ার পর আগামী জুলাইয়ের মধ্যে নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকের ইতিহাসে এটাই এখন পর্যন্ত সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিকের দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষা গত বিশ মে উনত্রিশটি জেলায় অনুষ্ঠিত হয়। মোট পরীক্ষার্থী ছিল চার লাখ ছেষট্টি হাজার একশো জন। দ্বিতীয় ধাপের পরীক্ষা বিশ মে অনুষ্ঠিত হয়। দ্বিতীয় ধাপে সাত জেলায় সবকটিতে এবং বাইশ জেলায় আংশিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। চার লাখ ছেষট্টি হাজার প্রার্থী এ পরীক্ষায় অংশ নেন। আর দ্বিতীয় ও শেষ পরীক্ষা অনুষ্ঠিত হয় গত তিন জুন। এ ধাপে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল চার লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো আটানব্বই জন। তো এটা ছিল আসলে দ্বিতীয় ধাপের নিয়োগ পরীক্ষার ফল প্রকাশের সর্বশেষ আপডেট। তো আজকে বৃহস্পতিবার গভীর রাতে হয়তো ফল প্রকাশ করা হতে পারে এবং গভীর রাতে আপনি প্রাথমিক অধিদপ্তরের ওয়েবসাইটে ঢুকে ফল সংগ্রহ করতে পারেন, অথবা আপনাকে সকাল থেকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।